আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। এই যে আমাদের সেই ছোট ছোট বাচ্চাগুলো, চায়না হাঁসের বাচ্চাগুলো, আর এই যে আমাদের পুকুরে মাছের বাচ্চাগুলো, এই যে এখানে খাবার দিচ্ছি, দেখেন মাছগুলো কিভাবে আসে এখানে। যদিও আমরা পুকুরে বেশিরভাগ সময় খৈল খাওয়াই, ভাসমান খাবারটা কম দেওয়া হয় পরিমাণে। তো ভাসমান খাবারটা দিলে মাছগুলো দেখতে খুব ভালো লাগে, এই জন্য ভাসমান খাবারের বস্তা ভরে নিয়ে আসা হয়। আমি যখন আসি তখন দেওয়া হয়।